নমস্কার, জয় তারা জয় বাম। আমি তারামা সুন্দরী সেবিকা, আপনারা আমাকে সবাই চেনেন। তো আজকে আমি একটা কথা বলছি, এই যে চারদিকে এত মন্দির, এত দেবদেবী, এত ভর শুরু হয়েছে, তার বিরুদ্ধে আমি কতগুলো কথা বলছি। আপনারাই বলুন, দেবতা কি এতই খেলনা হয়ে গেছে? যখন তখন যাত্রার শরীরে ঢুকে পড়ছে, যখন তখন ভর এসে যাচ্ছে, আর ভর এসছে তো আর একজন জানতে পারছে, আদার্স একজন বলে দেবে যে এখন ভর আসবে। এটা কি খেলা? এটা একটা ব্যবসা শুরু হয়ে গেছে, ভগবানকে নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে। হ্যাঁ, সবাই মিলে ব্যবসা করছে চারদিক। এতে কি হচ্ছে, যারা সত্যিকারের সেবিকা বা সত্যিকারের যারা আরাধনা করছে দেবদেবীর, তারা তারা বদনামের ভাগী হচ্ছে। তা আমি একটা কথাই বলবো প্রত্যেককে, যে আপনারা ঠাকুর পুজো করুন। দেখুন, একটা পাথরের মধ্যেও ভগবান আছে। প্রত্যেক মন্দিরে যে ভগবান বসিয়েছেন, ভগবান সত্যি, কিন্তু মানুষ কতটা সত্যি আমরা কিন্তু জানি না। কতটা মানুষ সত্যি, কতটা আদতে সত্যি ভর, আর কতটা ওখানে গেলে কাজ হবে আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু আমরা পাগলের মতন ছুটছি কেন? আমাদের বিপদ। আমরা বিপদে পড়লে তো আমরা চিন্তা করি যে আমরা কোথায় গেলে বাঁচবো, কোন ডাক্তারের কাছে গেলে বাঁচবো। ঠিক তেমনি জনসাধারণও বিপদে পড়লে ভাবে যে আমরা কোথায় গেলে বাঁচবো, তাই তারা দৌড়ে দৌড়ে এখানে সেখানে যাচ্ছে আর গিয়ে কিন্তু ঠকছে। সব জায়গায় পয়সা আর সব জায়গায় ওই ভর। বেশিরভাগ ক্ষেত্রে ইউটিউব খুললেই দেখা যাচ্ছে, আপনারাও দেখছেন, আমিও দেখছি। তাই আমি একটা কথাই বলবো যে আপনারা কোনো রকম পেশা, এই ধরনের পেশাগত জিনিসে নিজেরা নিজেদের সময় নষ্ট করবেন না। আপনার অন্তর থেকে ঘরে বসে ডাকুন না, অন্তর থেকে ঘরে বসে ডাকুন। আপনার ঘরেও তো দেবতা রয়েছে, তারাও তো রয়েছে, তাদের ডাকলেই হবে। একটা মন্দিরে গিয়ে ডাকাও যা, আর ঘরে বসে দেবতাকে ডাকাও তাই, একই, কোনো পার্থক্য নেই। তারাপীঠে গিয়েও তারা আমাকে ডাকা যা, আপনার ঘরে বসে ডাকলেও সেই, শুধু কি মন্দির দর্শন করা, এটাই, আর কিছু না। তাই জন্যে বলছি, আপনারা এই চারদিকে এই যে ভর হচ্ছে, সেখানে গিয়ে পয়সা খরচা করা, কষ্টের পয়সাগুলো, উপার্জনের পয়সাগুলো নষ্ট করা করবেন না। আপনারা অন্তর থেকে ভগবানকে ডাকুন, অন্তর থেকে আপনাদের পাওনা চান, ভগবান দেখবে। কেন ওনারা সত্যি, ওনারা সত্যি, ওনারা ঠিক দেখবেন। ভর সবার জন্যে নয়, ভর সবাইকে বলে আসেন, আর ভর বলে যার শরীরে ভর আসে একমাত্র সেই টের পায়। আদার্স কেউ বলতে পারে না যে এখনই ওনার ভর আসবে। অনেক জায়গায় দেখি তো, তার জন্য বললাম। এতে কি হয়, আসল সেবিকাদের বদনাম হয়। তাই এইখানেই আজকে আমি সমাপ্ত করছি। আপনাদের কাছে জানালাম আমার কথাটা আপনাদের কেমন লাগলো। যাদের ভালো লাগলো তারা ভালোভাবে নিশ্চয়ই নেবেন।